হ্যাঁ, আমি ভালো আছি। আর আমি যখন যখন পাওয়ার ছিলাম তখন অনেক ডকুমেন্ট, ওই যে মানুষকে মেরে ঝুলিয়ে রাখা, ই রাখা, এগুলি সমস্তই তো দিছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ডক্টর ইউনূস ক্ষমতা দখল, সে তো জবরদখল করছে, সে তো মানে তার কোনো লিগালিটি নাই যে হচ্ছে উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই।
আমি আমরা এগুলা আমি চাচ্ছি। জি আপা, জি আপা, জি জি আপা,
আর যেভাবে সে ক্ষমতা গেছে, এটা তো মানে মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপরে তো সে ক্ষমতায় গেল।
জি আপা, জি জি আপা, জি জি না আমরা এগুলা,
তা টার্গেট তো ছিল তো আমাকেই মেরে ফেলা। আমি জানি জানি না ঘটনাটা দেখে গেলাম, এটাই তো ছিল একটা।
জি আপা, আমরা এগুলা এগুলা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টকে জানাবো, জানাচ্ছিও।
আর তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই।
জি আপা। আপা সবচেয়ে বড় কথা হচ্ছে যে,
আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়,
জি আপা,
আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি।
আচ্ছা আপা, এই
তার কারণ হচ্ছে ইউনূস সাহেব এই আন্দোলনের পিছনে থাকার একটা বড় কারণ হচ্ছে যে তার যে দুর্নীতি,
জি স্যার, জি আপা,
মানি লন্ডারিং, ট্যাক্স ফাঁকি দেওয়া, লেবারদের অর্থ আত্মসাৎ করা, আবার লেবার লিডারদের ঘুষ দেওয়া,
জি জি আপা, জি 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 আপা,
এই সব কিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন তৈরি করতে যাচ্ছে। তার তার সাথে তারা কিন্তু কিছু দেশ সবসময় সাপোর্ট করে, ওইটা সে কাজে লাগে। তার তার একটা ভার্ডিক্ট ছিল মামলার ছয় তারিখে আগস্ট,
জি আপা, জি আপা, জি আপা,
ওটা যাতে না হতে পারে সেজন্য সে পাঁচ তারিখে আগায় নিয়ে আসা। আর পাঁচ তারিখে আনার ফলে যেটা হলো, আমার যখন মানুষ মারা গেল, আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম
জি আপা,
এনকোয়ারি করবার জন্য।
জি
তারপর আমি সিদ্ধান্ত নিলাম যে আমি থাকবো না, আমি ছেড়ে দেবো, যদি আমি লাশের উপর পা দিয়ে থাকতে চাই না।
আপা। আপা আপনি কি কোনো স্পিচ দিবেন নাকি? আমরা যদি কোনো প্রোগ্রাম করি পার্লামেন্টে।
আমার পাঁচ তারিখে পাঁচ তারিখে আমার একটা নেশনকে অ্যাড্রেস করে আমি যাব রাষ্ট্রপতির কাছে, আমি তার কাছে সাবমিশন করব।
জি আপা, জি
পার্লামেন্টারি সিস্টেমের নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিটও করি, যতক্ষণ পর্যন্ত মেম্বার্স অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে
জি
অনুমোদন পায়, তাহলে সে হবে প্রাইম মিনিস্টার।
জি
আর সেটা যদি না হয়, না পারে, দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে ই করার জন্য যে পার্লামেন্ট ভেঙে দেন।
জি
তখন পার্লামেন্ট ভাঙে, তাছাড়া কোনোদিন পার্লামেন্ট ভাঙতে পারে না, এটাও কনস্টিটিউশন অনুযায়ী।
জি আপা, জি
কিন্তু তখন এমন একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা ছিল এগুলো বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে।
যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি,
জি আপা,
কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশে constitutional elected prime minister.
prime minister. জি আপা, ইনশাল্লাহ আপা আপনি চলে আসবেন তো, আর বেশি দিন নেই।
ওটা উনি উনি কিন্তু তারপরে যখন মানে খুঁজে বেড়াচ্ছে, তার ফলস ছবি দেখালো, আমি সই করছি, সেটা হলো আমার ভিজিটিং বুকের সই। ছবিটা ভালো করে দেখলে দেখা যাবে ওটা একটা মোটা বই, যেখানে ভিজিটিং, ওরকম কোনো বই প্রাইম মিনিস্টার সই করে পদত্যাগ করে না।
জি আপা,
আর আমার সেই চিঠিও কেউ দেখাতে পারছে না। তার চিঠি তো গণভবনে রেখে আসছিলাম, গণভবন আগুন দিয়েছে, পড়িয়ে দিয়েছে, লুটপাট হয়ে গেছে, ওগুলো সব চলে গেছে।
জি আপা, সবকিছু আপা এলোমেলো করে ফেলছে তারা, সবকিছু নষ্ট করে ফেলছে
এত সুন্দর করে দেশটাকে উন্নত করে সমস্ত জায়গায় কি সম্মান বাংলাদেশের। আমি গেলাম যে
আপা। তো একজন আমাকে দিয়ে বললো যে আপনি একটু, আপনি যেহেতু অর্গানাইজ করতেছেন, আমি আপা সিরিজ প্রোগ্রাম করবো ইউরোপিয়ান পার্লামেন্টে ইনশাল্লাহ। আমাদের বন্ধু বান্ধব আছে পার্লামেন্টারিয়ান, ওদেরকে বলছি, ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি, ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি। ওরা সেপ্টেম্বর, যেহেতু আগস্ট মাসটা ইয়ে ছিল, বন্ধ ছিল, ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ ইয়ে করবে,
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, কাজ
ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ প্রোগ্রামটা আবার লঞ্চ করবে। এবং আমরা হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু বান্ধব আছে বাংলা ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসসি কমিটির, আমি আপা ভেরি মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে S N D group, social democratic and progressive অ্যালায়েন্সের সাথে। ও ওরা আমাকে ফুল সাপোর্ট দিবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলে আসছি যে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ
তুমি আমাদের আওয়ামী লীগের ওদের সাথে সচিব ওদের সাথে যোগাযোগ করো।
জি না যোগাযোগ আছে আপা, আমি কালকে ওর সাথে দেখা করেছি এবং আমি আমি তো ওরা জানে আমি আমি এর আগেও আপা রোহিঙ্গা নিয়ে
বুলু আমাদের কেস টেস নিয়ে কিছু লয়ার কিছু লয়ার জোগাড় করে বুলু গেছিল, বুলু দুই তিন দিন বেশ কাজ করছে, অনেক প্রায় দুই তিনশো লয়ার ওখানে যে ঢুকছে, তাদের বিরুদ্ধে মামলা দিয়ে আর ওদের জেলা ছাল বাহিনী দিয়ে কাউকে কোর্টে ঢুকতে দেবে না।
জি জি হুম জি জি জি
আমাদের কোনো লয়ার কোর্টে ঢুকতে পারবে না। একজনকে ছোড়াও মারছে।
জি জি ছুরি মারছে একজনকে আপা। জি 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 আমরা আপা না, আমি এখানের মনে করেন যে আমি এসএনডি আমাকে সরাসরি আমি এসএনডি কে বোঝাতে সক্ষম হয়েছি যে বাংলাদেশ আওয়ামী লীগ সোশ্যালিস্ট পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে, যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন, ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে ওনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, ফোর্সলি ওনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে ওনাকে। তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলুক, আমরা এটা নিয়ে আলাপ করবো, এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখবো যে আসলে বাংলাদেশে কি হচ্ছে। জি আপা, দোয়া করেন আপা, আপনার সহযোগিতা থাকবে, আর আপনি একটা স্পেস দিয়েন যখন আমরা ইয়ে করবো, প্রোগ্রাম করব।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।